আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমরা বছরের প্রথম কাঁঠাল কাটবো ইনশাআল্লাহ। তো কাঁঠাল কাটার জন্য মোটামুটি আমি প্রস্তুতি নিয়ে ফেলছি, একটা কাঁচি এবং পাটের ছালা। এবং কিছুক্ষণ আগে একটু বৃষ্টি হয়েছে গুঁড়ি গুঁড়ি, তো গাছ মনে হচ্ছে একটু ভিজা, একটু পিচ্ছিল হতে পারে। তো এই জন্য আমি এতটা সাহস পাচ্ছিলাম না যে গাছে উঠবো। তো প্রতিমধ্যে ভাইকে পাইলাম, ভাইকে বললাম যে আপনি উঠে কাঁঠালটি আমার কাছকে পেরে দেন, তো আমি নিচের থেকে যাতে কেটে দিলে আমি ধরতে পারি। তো আসলে নিচের থেকে কাঁঠাল ছালা দিয়ে ধরার সময় একটু সাবধানতা অবলম্বন করতে হয়, কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় শরীরের উপর পড়ে যায়, সেক্ষেত্রে সমস্যা হতে পারে। তো আমার আগের থেকেও এভাবে কাঁঠাল ধরার অভ্যাস আছে, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। তো এই গাছটি মোটামুটি ভালোই বয়স হয়েছে। আমরা আসলে প্রতি বছর এই গাছ থেকে বেশ ভালো টাকা কাঁঠাল বিক্রিও করি এবং নিজেরাও খাইতে পারি। তো প্রতি বছরই আমাদের চৈত্রর মাঝামাঝি আমাদের কাঁঠাল এখান থেকে হারভেস্ট করা যায়, বাড়তি হয়ে যায়। কিন্তু এবছর তুলনামূলক বৃষ্টি একদম না হওয়ার কারণে দেরি হয়ে গেছে। মোটামুটি বৈশাখ মাসের শেষের দিকে আমরা আজকে কাঁঠাল পাড়তে আসছি। মোটামুটি গাছে এখনও প্রায় 200 থেকে 250 কাঁঠাল আছে এবং আজকে এখান থেকে বেছে যে কাঁঠালগুলো মোটামুটি বাড়তি হয়েছে এবং কেটে রেখে দিলে 2-3 দিনের ভিতরে পেকে যাবে, ওই ধরনের কাঁঠালগুলো আমরা আজকে এখান থেকে সংগ্রহ করব। এবং এরপরে এই কাঁঠালগুলোর কষগুলোকে ভালো করে মুছে এবং কিছুক্ষণ পরে আমরা এগুলো বাড়িতে নিয়ে আসছি। এরপর আমরা সুন্দর করে একত্রিত করে এক জায়গায় কাপ দিয়ে রেখে দেব এবং ভালোভাবে ঢেকে রাখবো, কারণ এই যাতে ভিতরে কোনোভাবে বাতাস ঢুকতে না পারে। কারণ এটা 2-3 স্তরে ঢেকে রাখতে হবে। প্রথমে আমি ডুব দিয়ে প্লাস্টিকের দুইটি ডুব দিয়ে ভালো করে ঢাকতেছি এবং এরপরে এখানে আমরা ছালা দেব, পাটের ছালা, এবং খুব ভালোভাবে ঢেকে রাখবো যাতে কোনো বাতাস না ঢোকে। তো এভাবে আমরা কাঁঠাল পাকিয়ে থাকি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।